শিব বা মহাদেব কি? এক কথায়, দুটো কথাই জেনে নাও, জেনে নিন। শিবকে আশুতোষ বা পরিতোষ বলা হয়, অর্থাৎ শিব অল্পেই সন্তুষ্ট। He is satisfied with a little, অল্পেই সন্তুষ্ট। তিনি সব কিছুকে সহজভাবে গ্রহণ করেন। তিনি শিব, সব কিছুকে সহজভাবে গ্রহণ করেন। যেমন আমরা শিবকে কী দিই? আমরা শিবকে ধুতরা ফুল দিই। শিব যে গোলাপ ফুল নেবে না তা নয়, কিন্তু শিব জানেন যে ওখানে ঝামেলা আছে, ওখানে ভিড় আছে, অতএব যেটা অতি সহজে পাওয়া যায় সেই ধুতরা ফুল আমাকে দিয়ে দাও, আমি খুশি। শিব শ্মশানে থাকে। শিব যে রাজপ্রাসাদে থাকবে না তা নয়, কিন্তু শিব জানেন ওখানে ঝামেলা আছে, ওখানে ভিড় আছে, রাজপ্রাসাদের প্রতি মানুষের যথেষ্ট লোভ আছে, যেখানে কারোর চোখ পড়ে না, কারো লোভ নাই, সে শ্মশান পরিত্যক্ত জায়গা, আমি সেখানেই থাকব। শিব মানে অতি সহজ সরল, সব কিছুতেই সন্তুষ্ট। শিব মানে যে সদা সদা সন্তুষ্ট তাকে বলা হয় শিব। সবার শেষে যা পড়ে রয় তাহাই লব, এই কথাটা যে বলতে পারে সেই শিব এবং সেই মহৎ।